আসসালামু আলাইকুম প্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরিক্ষা স্থগিত সংক্রান্ত একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। তো ওই নোটিশের মধ্যে আমরা A to Z দেখব যে আমাদের কী কী পরীক্ষাগুলো স্থগিত হয়েছে। তো যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে তোমরা পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশগুলো, গুরুত্বপূর্ণ নোটিশ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষার প্রশ্নের নির্ভুল সমাধান এবং যারা চাকরি প্রত্যাশী আছো তারা চাকরির যে প্রশ্নগুলো, সরকারি বেসরকারি সকল চাকরির প্রশ্নের নির্ভুল সমাধান এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে। তো চলো নোটিশটিতে আমরা কি আছে ওইটা দেখি। নোটিশ দেখো, তো নোটিশটা আমরা আগে ডাউনলোড করে রাখছি। চলো আমরা সরাসরি নোটিশে চলে যাই। এই যে এই নোটিশটা প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর বাংলাদেশ, পরিচালকের কার্যালয়, জনসংযোগ দপ্তর, জরুরি সংবাদ বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় সিত্রাং এর কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য শুধুমাত্র 25/10/2022 মঙ্গলবার তারিখের সকল পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত এ সকল পরীক্ষার সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে অতি সত্বর জানানো হবে। উল্লেখ্য, এই সকল পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তার মানে 25 তারিখের যে পরীক্ষাগুলো ছিল, 25 তারিখের সবগুলো পরীক্ষা স্থগিত করা হলো। তো এর পরবর্তী যে পরীক্ষার যে তারিখগুলো দেওয়া আছে, যে পরীক্ষাগুলো আছে, ওইগুলো ঠিকঠাকই থাকবে। যদি যে কোনো কারণে ঘূর্ণিঝড় আবারও দেখা দেয় বা অন্য কোনো সমস্যা থাকে, তখন পরবর্তী নির্দেশনা আসবে। এই ছিল তোমাদের জরুরি নোটিশ। ধন্যবাদ সবাইকে।